আগে আমি সিঁড়ি বাইতে অনেক কষ্ট হইতো উঠতে নামতে, আলহামদুলিল্লাহ আমি এখন অনেক জোরেও নামতে পারি, আস্তেও নামতে পারি, কোনো সমস্যা হয় না। এক ধাপ এক ধাপ করে উঠতে গেলে অনেক কষ্ট হইতো, এখন দুই ধাপ করে উঠলেও আমার কষ্ট হয় না। আগে আমি এভাবে বসতে পারতাম না, এখন বসতে পারি আলহামদুলিল্লাহ। তারপরে এভাবে আসন করে বসতে পারতাম না, এখন বসতে পারি। আসসালামু আলাইকুম, আমার নাম জাফর ইকবাল, আমার দেশের বাড়ি ফেনী। আমি পেশায় প্রবাসী, ওমান প্রবাসী, বয়স থার্টি প্লাস। আমার সমস্যা ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার বলছিল আমার এবিএন হয়েছে আর কি। আমার সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে আমি এবিএন ব্যথায় ভুগতেছি, হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, আসন করে বসতে পারতাম না, অনেক কষ্ট হইতো আমার রাত্রে ঘুমাইতে। সমস্যা এই সমস্যাটা হওয়ার পর থেকে আমার অনেক অনেক ক্ষতি হইতেছে। হাঁটাচলা করতে পারতাম না, প্লাস কাজকর্মে অনেক বিঘ্ন করতো, যার জন্য আমার অনেক কষ্ট হয়েছে আর কি। এই পর্যন্ত আমি চার বছরের মাধ্যমে আপনার দুই তিনটা ডাক্তার দেখাইছিলাম। তো ওনারা প্রথম যে ডাক্তারগুলো দেখাইছিলাম অর্থোপেডিক্স, ওনারা আমার রোগটা ধরতে পারে নাই। পরবর্তীতে গতবার আমি দশ মাস আগে আসছিলাম, তো ডাক্তার আমার রোগটা ধরতে পারছে। তারপরে আমি ডাক্তার বলছিল আমাকে অপারেশন করানোর জন্য, লাস্ট আর কোনো চিকিৎসা নেই বলছে। তো আমি তারপরও ওনার কথা সায় না দিয়ে আমি ফোন দেখতে দেখতে পরে আমি ডাক্তার সফিউল্লাহ স্যার প্রধানের ভিডিও দেখতেছি, দেখতে পাইছি। তারপরে আমি ওনার কাছে ওনার কাছে আসি, ওনার সাথে কথা বলি, উনি আমাকে আশ্বাস দিছে ইনশাল্লাহ এখানে ফিজিওথেরাপির মাধ্যমে উনি চিকিৎসা করে থাকেন। আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক মানুষ ভালো হয়ে গেছেন। তো আমিও ওই ভরসায় ওনার কথায় বিশ্বাসে আমি আসছি। তো আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেক বেটার ফিল করতেছি। আগে আমি সিঁড়িতে হাঁটাচলা করতে পারতাম না, তো এখন হাঁটাচলা করতে পারি, পায়ে শক্তি পাই। আগে শক্তি পাইতাম না, এক এক ধাপ উঠতে গেলে আমার অনেক কষ্ট হইতো, এখন আমি দুই ধাপ করে উঠতে পারি, পায়ে প্রচুর শক্তি পাই। আমার মার্সেল শুকিয়ে গেছিল, এখন আলহামদুলিল্লাহ আমার মার্সেলও অনেক উন্নতি হয়েছে। আসন করে বসতে পারতাম না নিচে, এখন বসতে পারি মোটামুটি। আর লো কমেটে বসতে গেলে আমার অনেক কষ্ট হইতো, তো আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ভালোভাবে লো কমেট বসতে পারি। এই অবস্থা আমার এখন। জি আলহামদুলিল্লাহ আমি যতটুকু দেখছি ডিপিআরসি আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দিচ্ছেন, ওনাদের সার্ভিস আমার খুব ভালো লাগছে। আমার ফিজিওথেরাপিস্ট সাব্বির ভাই আলহামদুলিল্লাহ উনিও অনেক ভালো মানুষ, অনেক চেষ্টা করছেন মন প্রাণ দিয়ে, উনি ওনার প্রফেশন জায়গা থেকে উনি চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ আমিও সুস্থ হয়েছি অনেকটা। আর যারা আছেন ওয়ার্ড বয়, খালারা আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো ব্যবহার করছেন, যখন যা চাইছি তা পাইছি। আসলে ওনাদের কথা, ডাক্তার আর নার্স, ডিউটি স্যার ওনারা সবাই নিয়মিত আসতেন। অনেক সময় ভুলে যেতাম ওষুধ খাওয়ার, তো ওনারা বারবার এসে আমাদেরকে দেখাই দিতেন, নিজ হাতে খাওয়াই দিতেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো। আমি বলি, আমি বলতে চাই যে আমার মতো যারা রোগে কষ্ট করতেছেন, হিপ জয়েন্ট ব্যথায় ভুগতেছেন, অন্য কারো প্রলোভনে না পড়ে আপনারা সোজা ঢাকায় শ্যামলী ডিপিআরসি হসপিটালে আসেন, ডাক্তার সফিউল্লাহ স্যার প্রধানের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। আর আমার শেষ কথা হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারি, আমার স্বাভাবিক জীবনে যেন আবার এভাবে থাকতে পারি, কাজকর্ম যেন ঠিকভাবে করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আগে আমি সিঁড়ি বাইতে অনেক কষ্ট হইতো উঠতে নামতে, আলহামদুলিল্লাহ আমি এখন অনেক জোরেও নামতে পারি, আস্তেও নামতে পারি, কোনো সমস্যা হয় না। এক ধাপ এক ধাপ করে উঠতে গেলে অনেক কষ্ট হইতো, এখন দুই ধাপ করে উঠলেও আমার কষ্ট হয় না। আগে আমি এভাবে বসতে পারতাম না, এখন বসতে পারি আলহামদুলিল্লাহ। তারপরে এভাবে আসন করে বসতে পারতাম না, এখন বসতে পারি।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।